জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণের প্রিয় ভোগের গল্পে আছে ভক্তি, ভালোবাসা আর সাধের এক অপূর্ব মেলবন্ধন। আসুন শোনাই পুরো কাহিনীটি। পাত্রম পুষ্পম ফলম তোহম ইয়ো অহম ভক্ত্বা প্রয়াচ্ছতি তদমহম ভক্ত উপহৃতম অস্মানিম প্রয়াত্মন। অর্থাৎ যদি কেউ আমাকে ভক্তি সহকারে একটি পাতা, একটি ফুল, একটি ফল, একটি জল ও উৎসর্গ করে, তাহলে আমি আমার ভক্তের বিশুদ্ধ চেতনার প্রেমের সাথে নিবেদিত এই জিনিসটি আনন্দের সাথে গ্রহণ করি। তুলসী দল মাত্রেণ জলস্য চুলকেন চ বিক্রীণিত স্মম আত্মন ভক্তভ্য ভক্তবৎসল। অর্থাৎ যদি তুমি ঈশ্বরকে আন্তরিক ভালোবাসে কেবল একটি তুলসী পাতা এবং তোমার হাতের তালুতে যতটুকু জল ধরে রাখতে পারো, তাহলে তিনি তোমাকে তার বিনিময়ে নিজেকে উৎসর্গ করবেন, কারণ তিনি প্রেমে আপ্লুত। কতই না আশ্চর্যজনক যে অসীম ব্রহ্মাণ্ডের পরমেশ্বর, যার মহিমান্বিত গুণাবলী এবং গুণাবলী বর্ণাতীত এবং যার কেবল চিন্তা ভাবনার মাধ্যমে অসংখ্য ব্রহ্মাণ্ডের অস্তিত্বে আসে এবং আবার অদৃশ্য হয়ে যায়, তিনি তার ভক্তের অকৃত্রিম ভালোবাসার সাথে প্রদত্ত সবচেয়ে বিনয়ী নৈবেদ্য গ্রহণ করেন। এখানে ব্যবহৃত শব্দটি হল প্রয়াত্মন, যার অর্থ হল যাদের হৃদয় পবিত্র তাদের নৈবেদ্য আমি অবশ্যই গ্রহণ করি। শ্রীমদ্ ভাগবত গীতার উপরে শ্লোকের মতো শ্লোকটি রয়েছে, তার বন্ধু সুদামার বাড়িতে শুকনো ভাত খাওয়ার সময় শ্রীকৃষ্ণ বলেছিলেন। তো চলুন বন্ধুরা, আসুন আমরা জেনে নিই এবার জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে কি কি ভোগ আমাদের সামর্থ্য মতো নিবেদন করতে পারি। তো প্রিয় দর্শক বন্ধু, আগামী এবং 15ই আগস্ট এবং 16ই আগস্ট পালিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপের পূজা হয়ে থাকে, আমরা সকলে জেনে থাকি। বাংলার 30শে শ্রাবণ এবং 31শে শ্রাবণ পালিত হবে জন্মাষ্টমী 1432 বঙ্গাব্দে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ অর্থাৎ গোপালের এই জন্মাষ্টমী পুজোতে ঠিক কী কী ভোগ আপনি দিতে পারেন। সাধারণত গোপালকে 56 ধরনের ভোগ নিবেদন করা হয়ে থাকে। যদিও বাড়িতে এই 56 প্রকারের ভোগ তৈরি করা বা ভগবানকে নিবেদন করা সম্ভব নয়।
তাই এই 56 প্রকার পদের মধ্যে ঠিক কোন 10 প্রকার পদ গোপালের সবথেকে পছন্দের সেগুলি আজকে এই ভিডিওর মাধ্যমে জানব। এবং অবশ্যই আমরা জন্মাষ্টমীর এই শুভ দিনে এই ভোগগুলি লাগাতে পারবো বা নিবেদন করতে পারবো গোপালকে। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ গোপাল অত্যন্ত সন্তুষ্ট হবে। গোপালকে শুধু ঈশ্বর হিসেবে নয়, অনেকে নিজের সন্তান রূপে লালন পালন এবং পূজা অর্চনা করে থাকেন। কেউ বা ভাই রূপে লালন পালন করে থাকেন, কেউ বা বন্ধু রূপে লালন পালন করে থাকেন, অর্থাৎ পূজা অর্চনা করে থাকেন। এমনটাই ধর্মীয় শাস্ত্রে প্রচলিত আছে। ঠিক নিজের সন্তানকে যেমন যত্ন করে লালন পালন করতে হয়, ঠিক গোপালেরও পূজা অর্চনা সেইভাবেই লালন পালনের মাধ্যমে করতে হয়। এই গোপাল হলো শ্রীকৃষ্ণের এক রূপ। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে ছিলেন অত্যন্ত ভোজনরসিক। মা যশোদা গোপালকে আট প্রহরে নানা রকম পদ রান্না করে কিংবা তৈরি করে তাকে দিতেন। 10টি পদের মধ্যে গোপালের যে পদটি অত্যন্ত প্রিয় সেটি হল ননি বা মাখন। শ্রীকৃষ্ণের ননি চোরার এই গল্প আমরা প্রত্যেকেই কিন্তু জেনে থাকি। তাই এই জন্মাষ্টমীর দিন অবশ্যই গোপালকে মাখন কিংবা ননি অবশ্যই দেবেন। খাঁটি দুধ দিয়ে মাখন তৈরি করে তার সঙ্গে মিছরি মিশিয়ে ভগবান গোপালকে অর্পণ করুন। দ্বিতীয় যে ভোগটির কথা বলবো তার সবথেকে প্রিয় সেটি হচ্ছে নারকেল নাড়ু। এমনিতেই শ্রীকৃষ্ণর এই রূপকে নাড়ু গোপাল হিসেবেও অভিহিত করা হয়। তাই এর ভোগের মধ্যে অবশ্যই গুড়ের তৈরি নারকেল নাড়ু গোপালকে নিবেদন করুন। তৃতীয় যে পদটির কথা বলবো সেটি আমরা সকলেই জেনে থাকি, সেটি হচ্ছে তালের বড়া। এই জন্মাষ্টমীর শুভ দিনে অবশ্যই গোপালকে তালের বড়া ভোগ হিসেবে নিবেদন করুন। এছাড়াও যে কোনো তালের পদ দিতে পারেন, যেমন তালের ক্ষীর, তালের লুচি, তালের মালপোয়া, এই ধরনের তালের তৈরি যে কোনো খাবার কিন্তু আপনি তৈরি করে দিতে পারেন। এতেও ভগবান শ্রীকৃষ্ণ এই গোপাল অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবে। বসুদেব যখন কংসের কারাগার থেকে শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে যাচ্ছিলেন, তার পরের দিনই নন্দ উৎসব পালিত হচ্ছিল। আর এই নন্দ উৎসবে প্রথম যে পদটি খাওয়া হয়েছিল এবং ভোগ হিসেবে বাল্যগোপালকে প্রদান করা হয়েছিল সেটি হচ্ছে এই তালের বড়া। সেখান থেকেই তালের বড়ার প্রচলনটি শুরু হয়। অর্থাৎ আপনারা এই জন্মাষ্টমীতে অবশ্যই তালের তৈরি যে কোনো একটি পদ গোপালকে প্রদান করবেন। এরপর চতুর্থ যে পদটির কথা বলবো সেটি হচ্ছে ক্ষীর। ননি বা মাখনের পাশাপাশি এই ক্ষীর খাওয়ার কথাও কিন্তু শোনা যায়, গোপালের ভোগ হিসেবে দেওয়া হয়। তাই গোপালের পুজোতে অবশ্যই ক্ষীরের পায়েস নিবেদন করুন। এবং পঞ্চম দিন যে পদটির কথা বলবো সেটি হচ্ছে রাবড়ি। মাখন এবং ক্ষীরের মতো গোপালের আরও একটি পছন্দের খাবার হলো এই রাবড়ি, তাই এটিকেও বাদ দিলে চলবে না। আরও একটি তার পছন্দের মিষ্টি হলো মালাই, এটি অবশ্যই গোপালের ভোগের মধ্যে রাখতে হবে। এরপর যে পছন্দের খাবারের কথা বলবো সেটি হচ্ছে মোহনভোগ। এটি ঘিয়ে ভাজা সুজির হালুয়া, তার সাথে অবশ্যই রাখতে হবে লুচি। এই লুচির সাথে মোহনভোগ অবশ্যই অর্পণ করতে হবে। এরপর শ্রীকৃষ্ণের আরও একটি প্রিয় খাবার হলো মালপোয়া। এই মালপোয়া গোপালের খুবই পছন্দের, তাই গোপালের পুজোতে অবশ্যই মালপোয়া নিবেদন করুন। গোপালের আরও একটি পছন্দের খাবার হলো দই এবং দুধের তৈরি সাদা মিষ্টি, যেটিকে রসগোল্লা বলছে। আর এইগুলি হলো গোপালের 56 ভোগের মধ্যে 10টি প্রিয় এবং অত্যন্ত পছন্দের খাবার। তবে এই 10টি পদ যদি কারো পক্ষে তৈরি করা বা নিবেদন করা সম্ভব না হয় বা আয়োজন করা সম্ভব না হয়, তবে অবশ্যই এই পূজাতে এই 10টির মধ্যে থেকে যে কোনো 3টি আপনি ভগবান গোপালকে এই জন্মাষ্টমীর দিনে আপনার সাধ্য মতো নিবেদন করতে পারেন। এই 3টি পদ আপনি ভগবান গোপালকে নিবেদন করতে পারেন। সেটি হচ্ছে 1 নম্বর হচ্ছে তালের বড়া বা তালের তৈরি যে কোনো একটি পদ তৈরি করে আপনি ভগবান গোপালকে এই জন্মাষ্টমীর দিন ভোগ নিবেদন করতে পারেন। এছাড়া ননি বা মাখন, এটি অবশ্যই মিছরির সঙ্গে নিবেদন করুন গোপালকে ভোগ হিসেবে। এটি একটু হলেও অবশ্যই নিবেদন করবেন, কারণ সবথেকে প্রিয় খাবার হলো এটি গোপালের। আর শেষ যে খাবারটি বা পদটির কথা বলবো সেটি হচ্ছে নারকেলের তৈরি নাড়ু। এই নারকেল এবং গুড়ের মিশ্রণে তৈরি এই নারকেল নাড়ু অবশ্যই এই জন্মাষ্টমীর দিন নাড়ু গোপালকে অর্পণ করুন, এতে গোপাল আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। এছাড়াও বন্ধুরা, যদি আপনার সামর্থ্যের মধ্যে না কোলায় বা আপনি না পারেন, তবে একটু ভগবানকে মিষ্টি ভোগ সেই দিন অবশ্যই দেবেন জন্মাষ্টমীর দিন।
বা একটু দুধের তৈরি যে কোনো জিনিসই দিতে পারেন। দোকান থেকে এনেও আপনি ভোগ হিসেবে সেটি ভগবানকে নিবেদন করতে পারেন, এতেও ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন। মনে রাখবেন বন্ধুরা, আপনার ভক্তি এবং আপনার শ্রদ্ধাটা যেন পবিত্র হয়। আপনি যে ভোগটি ভগবান গোপালকে নিবেদন করবেন তার মধ্যে যেন আপনার ভক্তি, নিষ্ঠা এবং ভগবানের প্রতি এক অপূর্ব ভালোবাসা মিশে থাকে। এটি ভগবান সবথেকে বেশি গ্রহণ করেন। তো বন্ধুরা, এবং অবশ্যই ভোগ নিবেদন করার সময় ভগবান গোপালের খাবার পাত্রে অবশ্যই একটি হলেও তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না এবং জলেও তুলসী পাতা দেবেন, তবে সেটি ভোগ হিসেবে গ্রহণযোগ্য হবে। এবং অবশ্যই গোপালকে তুলসী পাতা এই দিন নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী পাতা। সেই সঙ্গে আপনি দিতে পারেন সাদা চন্দন, গোলাপ জল কিংবা আতর, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় সুগন্ধি এবং অগুরু। আপনি এইগুলি মিশ্রণ করে ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করতে পারেন, স্নান করাতে পারেন। এবং এই দিন অবশ্যই ভগবান গোপালকে হলুদ বস্ত্র পরিধান করান। এটি অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের এই রং। এবং অবশ্যই ভগবান গোপালকে একটি নতুন বাঁশি দেবেন। এটি আপনার জীবনে অনেক অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসবে। সেই সঙ্গে একটি ময়ূরের পালক ভগবান গোপালের মুকুট বা ভগবান গোপালের সিংহাসনে আপনি সেটি দিতে পারেন। এটি অত্যন্ত প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের। এর ফলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। গোপালের এই জিনিসগুলি, ছোট ছোট জিনিসগুলি আপনি জোগাড় করে জন্মাষ্টমীর এই শুভ দিনে ভগবান গোপালের ভক্তি ভরে পূজা করুন এবং ভগবানকে সাদা ফুল, হলুদ ফুল নিবেদন করতে ভুলবেন না। তাতে সামান্য একটু শ্বেতচন্দন মিশ্রণে ভগবান গোপালকে নিবেদন করুন। দেখবেন ভগবান গোপাল আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং সর্বদাই ভগবান গোপালের আশীর্বাদ আপনার উপর বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মাধ্যমে, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। এবং অবশ্যই কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ কথাটি ভক্তি ভরে লিখে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।